আমি সর্বোপরি বলি, মানে সর্বপ্রথম বলবো যেটা যে ভালো একটা ডিভাইস, পিওর একটা ডিভাইস, দেন হচ্ছে সবচেয়ে ভালো একটা প্রাইস। হ্যাঁ, আপনি ভালো ডিভাইস দেখবেন, ভালো প্রাইসে এসে কিন্তু পারচেস করতে পারবেন। আজকের এই ভিডিও দেখলে প্রত্যেকটা ডিভাইস আছে একদম লো থেকে হাই, আট হাজার থেকে শুরু করে আমার মনে হয় যে একদম ষাট সত্তর আশি হাজার টাকা পর্যন্ত প্রত্যেকটা কালেকশন আজকের এই ভিডিওতে আছে। মনের মতো প্রাইস থাকবে।
ইনশাআল্লাহ।
পুরো ভিডিও যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ডিভাইস পছন্দের একটা প্রাইসে পেয়ে যাবেন, কারণ পছন্দের একজন মানুষের কাছে চলে আসে আমাদের মামার কাছে। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মামা ভালো আছেন? আমরা আমরা সবাই ভালো আছি, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। জি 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 আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাই দিবেন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। মামা কি অবস্থা এখন ঈদের পর এসে বলেন তো? ঈদের পর কিন্তু অলরেডি একটা ভিডিও আমরা দেখে ফেলছি, এখন তো day by day collection maybe একটু কম, প্রাইস মানে প্রাইসটা একটু উল্টাপাল্টা লাগতেছে কেন জানি।
একটু হ্যাঁ হ্যাঁ কোয়ান্টিটি ঢুকতেছে, মানে হ্যাঁ হ্যাঁ একটু এলোমেলো হচ্ছে, কারণ ওই যে প্রাইস ওইভাবে ইয়া ডিভাইস ওইভাবে ঢুকতেছে না।
ওকে, একটু কম ঢুকতেছে কেন মামা?
হ্যাঁ একটু কম ঢুকতেছে।
আমাদের যে দেশের অবস্থা, প্রতিরক্ষা তো আমাদের একদমই নাই। মানে যে উপরে মানে এমন একটা অবস্থা, উপর দিয়ে যদি কোনো মিসাইল যায়, তো এই মিসাইলটা যে গেল, সাইরেন বাজায় না যে টোটো, এই এই সাইরেনটাই তো নাই।
আচ্ছা আবার আবারও ঢুকে যাবে ইনশাল্লাহ, সমস্যা না।
আরো উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা তো দূরের কথা, মাইক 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 দিয়ে অ্যানাউন্স করতে হবে।
সবাই মাস্ক পরে স্বাস্থ্য সম্মত ইয়ে মেনে চলি নাকি?
ওকে, আবার করোনার আক্রমণ।
হ্যাঁ এটা হচ্ছে Dhaka Jamuna future park level four block A একচল্লিশের D, G S M FiXiT S M mobile.
মামা কোথায় আসবো আপনাকে বাড়িতে হলে বলেন? S M Mobile. এবং আসলেই প্রত্যেকটা ডিভাইস পিওর থাকবে, এটাতে গ্যারান্টি এবং প্রাইস নিয়ে আমার সাথে না মামার সাথে ডিল করবেন।
হ্যাঁ আপনি কুরিয়ার নিতে পারবেন, কুরিয়ার নিতে পারবেন।
এখন তো অ্যাভেলেবেল যে কোনো জেলা থেকে,
হ্যাঁ কুরিয়ার অ্যাভেলেবেল খোলা আছে, আপনি নিতে পারবেন। আর হাতে যদি একটু পুরোনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জও করতে পারবেন।
যে কোনো পুরোনো ডিভাইস
হ্যাঁ সেক্ষেত্রে প্রপার ডকুমেন্টস অবশ্যই সাথে থাকতে হবে। আর প্রত্যেকটা ডিভাইসের সাথে ফুললি ফুল সাত দিনের রিপ্লেস আছে, দুই বছর সার্ভিস আছে।
ওয়ারেন্টি আছে। ওকে, মানে ডিভাইস নিয়ে আপনার কোনো কনফিউশন বা ডাউটের কোনো কারণে আমার আজকে আলট্রা সিরিজগুলো একদম তাকায় আছে, এবং আমি ফর the first time আপনার কাছে এতগুলা কালার কোয়ান্টিটি সহ এত আলট্রা ডিভাইস দেখতে পাচ্ছি।
জি না না টেনশন নাই, ঠিক আছে। হ্যাঁ টাকা আছে।
এস টোয়েন্টি থ্রি আলট্রা এতগুলা না,
হ্যাঁ অনেকগুলা
সব থ্রি
অনেকগুলা না এস টোয়েন্টি
অনেকগুলো
ব্ল্যাকও আছে ওইখানে, তিনটা colour আছে।
থ্রি আলট্রা, এবং S twenty three ultra, four ultra, five ultra এদের লুকস গুলোই অন্যরকম ছিল, মানে একটা প্রিমিয়াম এবং একটা যে দামি জিনিস সেটা ওর লুকস দেখলেই সে বলে দিতে পারে, এবং কালার গুলো আছে জোস।
অন্যরকম, কি সুন্দর দেখা যায় না? হ্যাঁ
সব কি বারো দুশো ছাপ্পান্ন?
হ্যাঁ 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 এটা এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন সবই আছে, ঠিক আছে।
এইটার কিন্তু একশো আঠাশ স্টোরেজ মেবি হয় না, এটা আট দুশো
পাঁচশো বারো জিবি আছে,
আট দুশো
ছাপ্পান্ন,
এই যে এই যে
ছাপ্পান্ন হয়
বারো দুশো ছাপ্পান্ন এন্ড বারো পাঁচশো বারো স্টোরেজ, তিনটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল আছে আজকে এস টোয়েন্টি থ্রি আলট্রা।
পাঁচশো বারো জিবি, এই যে তিনটা তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। এই যে কালার আছে, কালারও আছে, কোয়ান্টিটি আছে, একবারে সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ।
মানে এতটা ফ্রেশ, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই, সবগুলোতেই পলি টলি লাগানো।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর দেখছেন।
জোস না? কেমন দিবেন আজকে এগুলো বলেন না, শুরুতেই শুরুতেই আলট্রাতে একটা প্রাইস দিয়ে দেন।
হ্যাঁ এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি আপনার আহ আট দুশো ছাপ্পান্ন যেটা, এটা হচ্ছে কি আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ মাত্র মাত্র হ্যাঁ আটষট্টি
আর বারো দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটার দাম সত্তর হাজার।
সত্তর পাঁচশো বারো জিবি এটা চুয়াত্তর হাজার টাকা।
আর বারো পাঁচশো বারো জিবি হচ্ছে কি চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা।
এটা যদিও মামা আমার দিকে তাকায় বলছে, আপনারা আসলে কিন্তু আপনাদের দিকে তাকায় এত বলবে না, I think আমি কমাই দিবে মামা, আমি আশা করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ আসেন, সমস্যা নাই।
এস টোয়েন্টি থ্রি আলট্রা এই মুহূর্তে যমুনা এসে যদি আপনি খুঁজেন, কোথাও যাবেন না, মামার কাছে আসবেন, আপনি একটা দেখলে একটাই পছন্দ হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন, আরো কোয়ান্টিটি আছে আমার কাছে।
বারো দুশো ছাপ্পান্ন,
এটা হচ্ছে কি আপনার আট একশো আঠাশ জিবি আছে আর বারো দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
বারো দুশো ছাপ্পান্ন প্রাইসটা দিয়ে দেন, বাটার প্রাইস।
আট একশো আঠাশ জিবি যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র মাত্র বান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা জান, একান্ন হাজার টাকা, ঠিক আছে, একান্ন হাজার টাকা।
হ্যাঁ এই মুহূর্তে প্রাইস একান্ন হাজার। আচ্ছা, একান্ন। আর দুশো ছাপ্পান্ন,
দুশো ছাপ্পান্ন হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, একান্ন ছাপ্পান্ন।
একান্ন ছাপ্পান্ন। এটা এসে কথা বলে নিতে পারবেন। এবং দেখেন ডিভাইস থাকবে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। মামা ডিভাইস আগে জেনুইন, ডিসপ্লে আগে জেনুইন, দেন আমরা প্রাইস নিয়ে ডিল করব, পরে কথা বলবো ইনশাআল্লাহ।
জি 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 হ্যাঁ, প্রাইস নিয়ে পরে কথা বলবো। হ্যাঁ, আপনার কোয়ালিটি চাইলে নেন, আর কোয়ান্টিটি চাইলে আমার কাছে নাই, ঠিক আছে।
Okay, S twenty one ultra. আচ্ছা ওকে, এটা মুখের কথা না, সে দেখে নিন। প্রত্যেকটা A plus category device Samsung Galaxy S twenty one ultra আমার এখনো ভালো লাগে,
হ্যাঁ দেখেন, হ্যাঁ, S twenty one ultra hundred বহুল বিক্রিত একটা ডিভাইস, সর্বোচ্চ সেলিং একটা ডিভাইস, ঠিক আছে।
আমার এখনো ভালো লাগে,
হান্ড্রেড এক্স জুম, পাঁচ হাজার এমপের ব্যাটারি, দুর্দান্ত একটা ডিভাইস।
বিশাল ব্যাটারি। ওয়াও, আজকের জন্য মামা, হ্যাঁ
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য, এটার প্রাইস দিয়ে দেবো বারো একশো আঠাশ জিবি যেটা, ওটা উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। বারো দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে গিয়ে তেতাল্লিশ হাজার টাকা।
ওয়াও, মানে ক্যামেরা, মানে কি বলবো, ক্যামেরা নিয়ে
অসাধারণ অসাধারণ ক্যামেরা।
এগুলো কিন্তু এ প্লাস প্লাস কন্ডিশন সবগুলা
মানে এর চেয়ে ভালো বেশি ক্যামেরা আর কোথাও সম্ভব না, না
এই যে সবগুলো A plus A plus A plus
এই বাজেটের ভিতরে।
প্রত্যেকটা A plus category device S twenty one plus.
A plus category, ঠিক আছে।
কালারও আছে অ্যাভেলেবল।
এই মুহূর্তের সুযোগ S twenty one plus, two plus, three plus,
হ্যাঁ, যাদের বাজেট একটু কমের ভিতরে তারা এই আলট্রা সিরিজটা নিতে পারেন, খুবই ভালো হবে, ঠিক আছে।
আলট্রা
মানে প্লাস কি আমি ভুল বলছি, এগুলো তো ultra, S twenty one ultra, three ultra, two ultra সব অ্যাভেলেবল, সব অ্যাভেলেবল।
হ্যাঁ, সব আলট্রা। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S twenty two plus, eight gen one processor, ঠিক আছে।
ওকে, প্লাসে আসছে S twenty two plus. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালার গুলো অ্যাভেলেবল আছে।
খুব সুন্দর একটা ডিভাইস, একবারে হ্যান্ডির ভিতরে, একবারে হ্যান্ডি, ঠিক আছে, স্লিমের ভিতরে। আপনার এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র হ্যাঁ উনচল্লিশ হাজার পাঁচশো, উনচল্লিশই
উনচল্লিশ করে দেন মামা।
আচ্ছা, উনচল্লিশ করে দিলাম।
হ্যাঁ, সবগুলো একদম ফ্রেশ হবে, সুপার ফ্রেশ।
করে দিয়ে হ্যাঁ একদম ফ্রেশ ক্যামেরা দেখেন না, এবং এটাতে চার্জ ব্যাকআপও ভালো থাকে।
হ্যাঁ, আর সবগুলো হচ্ছে স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট
আর ফ্রেশনেস হচ্ছে অনেক সুন্দর, ঠিক আছে।
অনেক অনেক সুন্দর।
আর তারপরে হচ্ছে গিয়ে S twenty two, S twenty two, হ্যাঁ এস টোয়েন্টি টু,
S twenty two, আচ্ছা ওর ছোট ভাই, এটা কিন্তু same configure, same processor, camera same, সাইজটা ছোট জাস্ট।
এই যে সুন্দর একটা ডিভাইস, এই দেখেন,
সুন্দর একটা device Samsung Galaxy S twenty two.
Available আছে আমাদের কাছে।
এই যে quantity available, quantity available, quantity available.
ও বাবা, আরো চলে আসছে, আরো চলে আসছে। আচ্ছা মামা কমাই দেন তাহলে আজকে এস টোয়েন্টি টুটা।
S twenty two দিয়ে দেবো হচ্ছে গিয়ে আট একশো আঠাশ যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ অনলি অনলি
আর আট দুইশো ছাপ্পান্ন যেটা, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
দুশো ছাপ্পান্ন, বত্রিশ হাজার, পাঁচশো পাঁচশো লেস এভারেজ একটা প্রাইস করে দিন আপনি ইনশাআল্লাহ।
জি জি হ্যাঁ, তারপরে S twenty one, S twenty one এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা।
এস টোয়েন্টি ওয়ান আছে মামা, S twenty one আট দুশো ছাপ্পান্ন, ছাব্বিশ ছাব্বিশ I think নেওয়া যায়, তবে আপনি এসে কন্ডিশন দেখে ভালো লাগলে দেন নিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলি এই সেম ডিভাইসটা ধরেন হালকা একটু স্ক্র্যাচ আছে, যেটা মানে এসে খুব বোঝা যায় না, সেটা আপনি এসে তেইশে পাবেন, বাইশে পাবেন, পসিবল।
আমরাই তো দেই মামা, আমরাই তো দেই, আমরা হ্যাঁ পাবেন পাবেন, আমরাই দিতে পারবো ইনশাল্লাহ, যদি আমাদের কাছে একটু হালকা ফ্রেশ থাকে আমরা দিয়ে দিব, ঠিক আছে।
আনফ্রেশ থাকলে আপনি দিতে পারবেন। ওকে, এস টোয়েন্টি ওয়ান প্লাস মানে বড় সাইজ, আট একশো আঠাশ।
হ্যাঁ, এখানে দুইটা ডিভাইস আছে, একটা ফ্রেশ আর একটা আনফ্রেশ।
দাম কি কম বেশি হবে না?
হ্যাঁ, কম বেশি হবে, ফ্রেশ আনফ্রেশ দাম কম বেশি হবে।
আচ্ছা তাহলে বলেন তো প্রাইসটা বলেন তো।
আপনার একটা হবে তিরিশ হাজার আর একটা হচ্ছে একত্রিশ হাজার টাকা।
তিরিশ একত্রিশ,
তিরিশ একত্রিশ
তিরিশ একত্রিশ
এইটা কি একটু প্রাইসটা মনে হয় বাড়ছে না আগের চেয়ে?
না না বাড়ে নাই, এরকমই ছিল।
প্রাইস কি এরকমই ছিল? তিরিশ একত্রিশ মানে একটু কথা বলে নিতে পারবেন কম বেশি করে।
হ্যাঁ,
এইরকমই ছিল আর কি, কিন্তু আমরা প্রোডাক্ট পাচ্ছি না এখন, চাইলে বাড়াই দেওয়া যায়।
আচ্ছা এখন একটু আচ্ছা স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি, এটা এস টোয়েন্টিটা okay five wow display
S twenty five G, S twenty five G বারো একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো
বাইশ হাজার পাঁচশো
বাইশ হাজার
টাকা।
টাকা।
পাঁচশো।
হ্যাঁ,
টকটকে ডিসপ্লে, মানে হান্ড্রেড এন্ড টেন পার্সেন্ট আমি বলবো জেনুইন ডিসপ্লে। যত মেথড আছে চেক করে দেখে দেন পারচেজ করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এর প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র, এটা এফই এস টোয়েন্টি এফই, দুর্দান্ত একটা ডিভাইস।
এস টোয়েন্টি এফ শক্তপোক্ত একটা ডিভাইস, শক্তপোক্ত একটা ডিভাইস,
আপনার কার্ভ কার্ভ ডিসপ্লে না, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস।
স্ন্যাপড্রাগন প্রসেসর,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো
মাত্র কত? বিশ হাজার পাঁচশো
বিশ
টাকা।
টাকা।
হাজার পাঁচশো টাকা এফি
হ্যাঁ
ওকে, ভালো না প্রাইসটা?
মানে বিশাল,
ভালো না?
হ্যাঁ,
মানে
অনেক ভালো প্রাইস।
তারপরে S ten five G, S ten five G, হ্যাঁ, পাঞ্চহোল ডুয়েল ক্যামেরা, ঠিক আছে, পাঞ্চহোল ডুয়েল ক্যামেরা।
বিশের মধ্যে একটা wow device I think. S ten five G সবচেয়ে বড় একটা ডিসপ্লে, মানে বিশাল একটা সাইজের ডিসপ্লে। ওকে,
আর হচ্ছে যে আপনার এটা যদি আপনি ব্লগিং করতে চান তাহলে এটা বেস্ট হবে, ঠিক আছে।
এগুলো সব স্ন্যাপড্রাগন
আপনার জন্য বেস্ট হবে ব্লগিং এর জন্য।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বেস্ট হবে, কারণ আপনার একটা ডিএসএলআর ক্যামেরা কেনার চিন্তা করতেছেন আপনি, এটা থাকলে এটা এটা আর কিছু লাগবে না, হ্যাঁ, ফোনের কাজ তো চলবেই।
ওটা বাদ দেন, মানে ফোনেই সব কাজ করতে পারবেন, ক্যামেরা তো আছে। হ্যাঁ, প্রাইসটা দিয়ে দেন তো মামা, এটার প্রাইসটা
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে আট দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ
আর আট পাঁচশো বারো জিবি যেটা, ওটার দাম দিয়ে দেবো উনত্রিশ হাজার টাকা।
ছাব্বিশ উনত্রিশ,
ছাব্বিশ উনত্রিশ
ছাব্বিশ উনত্রিশ, হ্যাঁ হ্যাঁ, তারপরে আইসেন যতটা করা যায় করে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ভালো প্রাইস তো মামা না? হ্যাঁ, মানে শপে আসলে ডিসকাউন্ট তো must.
হ্যাঁ ইনশাল্লাহ।
Okay, Samsung Galaxy S ten five G নাকি S ten plus?
S ten plus, S ten plus colour তিনটা অ্যাভেলেবেল।
এগুলো আট একশো আঠাশ।
এটার এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা,
চব্বিশ পাঁচ
হ্যাঁ চব্বিশ।
চব্বিশ পাঁচ।
আজকের প্রাইস, চব্বিশ বা চব্বিশ পাঁচের মধ্যে পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ জি,
সবাই আসলে মামা ডিসকাউন্ট করবে I think, আমি আশা করি।
হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে আপনার S ten, এস টেন,
S ten দেখেন প্রত্যেকটা series S ten, S ten plus, S ten five G, ultra two, two plus সব অ্যাভেলেবেল,
হ্যাঁ সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ তাহলে পাবেন, স্যামসাং এর হিউজ কালেকশন আছে।
সব আছে, সব বরাবরই থাকে। স্যামসাং গ্যালাক্সি এস টেন আঠারো আঠারো পাঁচ না মামা?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আঠারো,
ডিভাইসে তো ডিসপ্লে জেনুইন থাকবে
হ্যাঁ
hundred percent,
hundred পার্সেন্ট, এটা
display জন্য।
হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড, হ্যাঁ জেনুইন থাকবে।
লাইফ টাইমের গ্যারান্টি যে ডিভাইসের ডিসপ্লেটা জেনুইন ছিল, জেনুইন ছিল।
হ্যাঁ, এটা আপনি তো চেক করতে পারবেন, সমস্যা নাই, আপনি আসেন আমরা চেক করে দিব।
হুম, চেক করে নিতে পারবেন।
অসুবিধা।
ওকে, নেক্সট মডেল কি?
Note ten plus, note ten plus
note সিরিজের note ten plus. Okay, colour তিনটা আছে, ব্লু, ব্ল্যাক এবং ব্লু, তিনটা কালার।
সুন্দর একটা ডিভাইস কিন্তু, একবারে চোখ বন্ধ করে ইউজ করার মতো একটা ডিভাইস।
বারো দুইশো ছাপ্পান্ন। হ্যাঁ, নিবেন আর চালাবেন
আর ক্যামেরা যে একবারে অসাধারণ, ঠিক আছে, একবারে
হ্যাঁ
একবার।
জীবন্ত ক্যামেরা, একবারে জীবন্ত ক্যামেরা।
প্রাণবন্ত বলেন, জীবন্ত তো রেগুলার বললাম, এবার
ফাইভ জি ডিভাইস কিন্তু এগুলো আবার,
জি জি, প্রাণবন্ত।
বলেন যে প্রাণবন্ত।
এগুলো কিন্তু ফোর জি ফাইভ জি দুটাই পাওয়া যায়, সব ফাইভ জি।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন প্রাইসটা অনলি অনলি মামা,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র, আপনার হাতে যেটা আছে এটা একটু আনফ্রেশ আছে, ওটা দিয়ে দেবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র প্রাণবন্ত প্রাইস। হ্যাঁ, এটা একটু যে স্ক্র্যাচ আছে,
আর একবার সুপার ফ্রেশ যেগুলো, এগুলো বত্রিশ হাজার টাকা।
এত কম বেশি এই স্ক্র্যাচের জন্য না, স্ক্র্যাচের জন্য।
হ্যাঁ হ্যাঁ, স্ক্র্যাচের জন্য।
ওকে, নোট
আপনারা কমে চান, কমে মন্তব্য করেন, কমেরও আছে, কমেরও দেওয়া যায়, ঠিক আছে।
আরো কমেও আছে, আরো কমেও পসিবল।
হ্যাঁ, মডেল কিন্তু একই।
নোট সিরিজের Note twenty ultra, sorry sorry Note ten, Note
Note twenty, note twenty,
Note twenty শুধু
twenty শুধু, সরি নোট টোয়েন্টি।
হ্যাঁ নোট টোয়েন্টি
ফ্ল্যাট স্ক্রিন তো নোট টোয়েন্টি আলট্রা মেবি ওই ফ্ল্যাট স্ক্রিন ছিল না,
কার্ভ কার্ভ
কার্ভ ছিল আগে,
কার্ভ ছিল, কার্ভ।
কার্ভ, হ্যাঁ
পঞ্চাশ একজন ছিল।
হ্যাঁ, প্রথম তো এই জন্য।
হ্যাঁ
আচ্ছা মামা, কি অবস্থা এটা নোট টোয়েন্টি?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম ইউজ করতে পারবেন, দুটো সিম ইউজ করতে পারবেন।
ওকে ওকে, এবং ব্যাক শেলটাও সুন্দর, সুন্দর সুন্দর।
খুব সুন্দর, কালারটা অসাধারণ, ঠিক আছে। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, কেমন দাম আছে? আঠাশ। আসলে ডিসকাউন্ট, আসলে ডিসকাউন্ট,
পাওয়া যায় না এখন, আসলে ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপর
সবাই এক্সচেঞ্জ বলে দেন একটু।
ইনশাআল্লাহ।
অ্যাক্সেস পলিসি হচ্ছে আপনার
মানে আমি বলি, আমার হাতে যে কোনো ডিভাইস আছে, ধরেন যে একটা ওই যাই আছে তাই সেটা তো এক্সচেঞ্জ করবো, তাহলে বক্স নিয়ে আসবো, বক্স না থাকলে ক্যাশ মেমো
হ্যাঁ হ্যাঁ
খোলা কাজ করা হলে কিন্তু হবে না।
নিয়ে আসবো, বা একটা জেনারেটর ডকুমেন্ট নিয়ে আসবো।
হ্যাঁ, কোনো কাজ করা হলে হবে না, ঠিক আছে? কারণ আমরা তো আপনার কাজ করা কোনো ডিভাইস দিব না, না না হবে না, হবেই না, এটা আপনি অন্য জায়গায় সেল করে দেবেন, ঠিক আছে?
মানে ওই যে সার্ভিস করাটা না হলে তো হবে। আচ্ছা,
তারপরে A ninety five G, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি, একবারে বেজেললেস,
A ninety five G ছয় একশো আঠাশ জিবি, ওয়াও ডিসপ্লে কেমন দেবেন? একদম বর্ডারলেস, ক্যামেরা ভালো, ক্যামেরা ভালো।
খুব সুন্দর একটা ডিভাইস। এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ উনিশ বা আঠারো পাঁচ বেস্ট ডিল। এই যে অ্যাকোয়াস, সরি এটা হচ্ছে A eighty two quantum two.
তারপর A two, হ্যাঁ কোয়ান্টাম টু,
মামা এটা ডিসপ্লেটা এত সুন্দর না, খুব ভালো লাগে। ছয় একশো আঠাশ জিবি,
কালারও সুন্দর, ডিসপ্লে সুন্দর, তারপরে সেমি কার্ভ আর কি, ঠিক আছে, অতটা কার্ভ না, হ্যাঁ
হালকা কা two point five
টু পয়েন্ট ফাইভ হ্যাঁ,
হ্যাঁ একবারে একবার হালকা হালকা কার্ভ, আর হচ্ছে Snapdragon processor, five G device, ঠিক আছে।
two point five হালকা। Snapdragon processor, five G device,
আর দেখেন লুকটা দেখেন, একবারে
service
looks awesome এবং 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 যথেষ্ট ফ্রেশ আছে আজকে।
একবারে নিউ নিউ নিউ, হ্যাঁ একবার super fresh, super fresh,
আনফ্রেশ চাইলে আনফ্রেশ দেওয়া যাবে,
ক্যামেরা
আনফ্রেশও দেওয়া যাবে, সমস্যা নাই, দাম কম হবে।
আচ্ছা,
আনফ্রেশের দামটা আমি বলতেছি না, ফ্রেশের দামটাই বলতেছি।
হুম
ফ্রেশের দাম পড়বে হচ্ছে গিয়ে মাত্র একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার।
হ্যাঁ
মানে আপনি বিশ একুশের মধ্যে যে একটা ডিভাইস নেবেন, যে ভাইয়া মানুষকে দেখাবো, বলবো এই বাজেটে একটা ডিভাইস নিচ্ছি, ক্যামেরাটা দেখেন না কি একটা অবস্থা, এত সুন্দর রিফ্রেশের এবং এত ভালো ক্যামেরা একটা ডিভাইসে, বাজেট কিন্তু বিশের মধ্যেই।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ। হ্যাঁ জি।
ওয়াও, চমৎকার।
তারপর হচ্ছে কি আপনার fifty three five G, অসাধারণ অসাধারণ।
A fifty three five G অনেক আছে, এই যে স্ক্র্যাচ আছে, এটার দাম কমাই দিন মামা।
আচ্ছা সমস্যা নেই, ওটার দাম কমাই দেওয়া।
ছয় একশো জিবি কেমন দিবেন আজকে বলেন?
দেখে কই কমাই দিয়ে।
হ্যাঁ না, স্ক্র্যাচ থাকলে তো কম দিতেই হবে, ঠিক আছে, এটা দিতেই হবে।
অবশ্যই অবশ্যই, যা সত্যি তাই।
হ্যাঁ আপনার একবার সুপার ফ্রেশ যেগুলো আছে ওইগুলোর দাম দিয়ে দেবো হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, আর হালকা স্ক্র্যাচ যেগুলো আছে এগুলো আঠারো হাজার টাকা,
ওকে, আঠারো সতেরো সতেরো পাঁচ অ্যাভারেজ প্রাইস পেয়ে যাবেন। তবে
সমস্যা নেই।
ফিফটি টু ছিল তো,
এ ফিফটি থ্রি মানে স্যামসাং এর প্রত্যেকটা সিরিজের আজকে বেশ ভালো কালেকশন এবং হচ্ছে কোয়ান্টিটি ছিল খুব ভালো ভালো কোয়ান্টিটি।
ফিফটি টু দেওয়া যাবে, এটা ফিফটি ফোর না
হ্যাঁ তারপরে ফিফটি ফোর, হ্যাঁ এ ফিফটি ফোর আছে, অনেক সুন্দর একটা ডিভাইস, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম ইউজ করতে পারবেন, খুবই সুন্দর একটা ডিভাইস।
ওকে, এ ফিফটি ফোর ছয় একশো আঠাশ জিবি, কি অবস্থা এটা আজকে? ই সিম ইউজ করতে পারবেন,
শক্তপোক্ত যদি বলি আপনার, আমি আমার আত্মীয় স্বজনটা হিউজ পরিমাণে দিচ্ছি, ঠিক আছে, এটা কোনো কমপ্লেন থাকে না দেখে তো আত্মীয় স্বজন যে পরিমাণ প্যারা দেয় পৃথিবীর কোনো লোক দেয় না।
তাই না? কোনো কমপ্লেইন নাই তো? কমপ্লেইন দিলে তো আপনাকে নিয়ে যাইতো। মানে মানে ধরেন কি, মানে নিজের পরিচিত লোকরা একটা ফোন দিলেন, ধরেন যে গ্যালারিটাতে আসলো, একটা ছবি উঠাইছে, হয়তো বা ছবির কোনো কারণে ক্লিক করে মানে মিসিং হয়ে গেছে, ছবিটা উঠাই নাই, ওর মনে কনফিউশন, ছবি উঠলো না কেন, এর কোনো সমস্যা আছে, বন্ধ করবো, ছবি উঠে না, বা প্রাইস দিয়ে দেন দশ হাজার কমে দেন অনলি ছাব্বিশ না?
হ্যাঁ আপনি চোখ বন্ধ করে নিয়ে দেন, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে নিয়ে দেন, অনেক সুন্দর, ঠিক আছে, একবারে অসাধারণ একটা ডিভাইস, আপনি মনের মতো ইউজ করতে পারবেন। এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার।
স্কোয়ার শেপের মধ্যে অনেক কোয়ান্টিটি আছে।
বাবা। এই যে ষাট হাজার টাকার ফোন যে ছাব্বিশ হাজার দিচ্ছে নাকি গ্যারান্টি দিবেন?
হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবে, সাত দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি থাকবে, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক
অবশ্যই অবশ্যই,
আর যারা কুরিয়ার সার্ভিসে নেবে
আছে। আর চৌষট্টি জেলায় কুরিয়ার, কোনো ব্যাপার না, এটা সমস্যা নাই।
তারা দশ দিন দশ দিন পনেরো দিন কোনো ব্যাপার না।
আপনার আর সাত দিন দশ দিন বুঝিনি, আপনার কষ্টের টাকাতে একটা ডিভাইস আপনি নেবেন, আমি আপনার পাশে আছি ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, আরেকটা লো বাজেটের ডিভাইস, অলওয়েজ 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 মামা পাশে থাকবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে মামা, এইটার প্রাইস বলেন।
হ্যাঁ, এম বাহান্ন ফাইভ জি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার টাকা। এটা ফিজিক্যাল ডুয়েল সিম, একবারে স্লিম, একেবারে লিথিয়াম ব্যাটারি,
এবং স্লিম মামা, আমি তো বুঝি নাই, এটার ক্যামেরা তো ভালো, অনেক সুন্দর, বুঝি নাই তো আমি আগে ভাবছিলাম ক্যামেরা,
অনেক সুন্দর, অনেক সুন্দর ক্যামেরা, অনেক সুন্দর। এটা আপনি নিয়ে নেন, অনেক সুন্দর হবে। আপনার ডুয়েল সিম যদি প্রয়োজন হয় তারপর,
Five G device
তাহলে ওইটা নিতে পারেন স্যামসাং।
হ্যাঁ, তারপরে সনির ডিভাইস, সনি, সনি,
আচ্ছা, স্যামসাং থেকে বের হয়ে সনিতে চলে আসছি আমরা। সনি কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে।
এই যে দেখেন সনি
সনি কত এটা? Xperia one mark three
three one mark three.
one mark three, হ্যাঁ ওয়ান মার্ক থ্রি, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
flagship device, বারো দুশো ছাপ্পান্ন, কেমন থাকবে আজকে? আজকে চব্বিশ পাঁচ
হ্যাঁ, তারপরে one mark four, one mark four দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ। মামা এগুলো একত্রিশ বত্রিশ তেত্রিশ অ্যাভারেজ তো প্রাইসটা থাকে।
হ্যাঁ, এরকমই থাকে।
এগুলো কিন্তু জুম লেন্স আছে, ডিসপ্লেটা একদম ওয়াও, মেটালিক বডি, জোস, একবারে জোস।
অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে।
সনি ডিভাইস এগুলো কিন্তু premium device.
হ্যাঁ, তারপরে Xperia five, Xperia five দিয়ে দেবো না তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
Xperia five বারো হাজার পাঁচশো, তেরো হাজার। আচ্ছা, five mark two,
হ্যাঁ, তার ওই
আপনার ভাগনা আগে দাম করে দেয়।
five mark two,
পাঁচশো কমানোর জন্য
five mark two কত? ওয়াইড লেন্স আছে,
ফাইভ মার্ক টু না তো, এটা এক্সপেরিয়া ফাইভ।
ওয়াইড লেন্স আছে দেখতেছি, জোস।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
এই যে এটা five mark two,
five mark two কেমন থাকবে? Five mark two
five mark two দিয়ে দেবো হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, চোদ্দ পাঁচশো, চোদ্দ পাঁচশো যান, ঠিক আছে।
পনেরো, এইটা চোদ্দ পাঁচশো বা চোদ্দ পনেরো, এটা কিন্তু কন্ডিশন ওয়াইজ প্রাইসটা হয়।
হ্যাঁ, Ten mark three, হ্যাঁ তেরো হাজার, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
Xperia ten mark three ছয় ছটা তেরো তেরো হাজার,
আর টেন মার্ক ফোর চোদ্দ হাজার টাকা। আর হচ্ছে গিয়ে টেন প্লাস
তেরো চোদ্দ, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ঠিক আছে।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো। আচ্ছা, মানে সাত হাজার পাঁচশো টাকা তো আপনি স্ন্যাপড্রাগনের প্রসেসর সহ একটা ফোন পাচ্ছেন,
হ্যাঁ,
ক্যামেরা অনেক সুন্দর এগুলো,
খারাপ না, গেমিং ডিভাইসও বলা যেতে পারে। মামা নেক্সট কি দেখব?
তারপরে নোভিয়ার একটা ডিভাইস আসছে, নোভিয়া, ঠিক আছে।
ভি সেভেন্টি কি ডিজাইন
হ্যাঁ,
ডিজাইন ডিজাইন
না ডিজাইন, ডিজাইন না ডিজাইন, যাই হোক।
দেখেন কি সুন্দর, ঠিক আছে এই ডিভাইসটা।
রোম কত? দুশো ছাপ্পান্ন জিবি, বিশ জিবি র্যাম,
হ্যাঁ
হ্যাঁ,
মানে আট দুশো ছাপ্পান্ন, আপনি বারো জিবি আরো ভার্চুয়াল অ্যাড করবেন, টোটাল
হ্যাঁ,
অ্যাড করতে পারবেন।
বিশ দুশো ছাপ্পান্ন। ডিজাইনটা চমৎকার হবার কথা। কেমন থাকবে এটা প্রাইস?
অনেক সুন্দর, আইফোনের মতো, আইফোন তিনটা ক্যামেরা।
এটা আইফোনের মতো তিনটা ক্যামেরা পিছনে।
ও, পিছনে তিন ক্যামেরা,
হ্যাঁ,
হ্যাঁ, আইফোন আমাদের কাছে চলে আসতেছে, আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে।
ইলেভেন সিরিজ বা থার্টিন সিরিজের মতো না? পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, বাইশ পয়েন্ট পাঁচ ফাস্ট চার্জার আছে, নুবিয়ার এআই।
আবার এআই আছে, এআই,
হ্যাঁ, নুবিয়ার এআই দিয়ে আছে তো, বাপরে অদ্ভুত
হ্যাঁ
দাম কত জানেন?
তো। এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল না?
হ্যাঁ, অফিসিয়াল ডিসকাউন্ট,
ডিসকাউন্ট থাকবে না?
পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সমস্যা হয় ডিরেক্ট চেঞ্জ,
ডিরেক্ট কোম্পানি থেকেই দিবে,
হ্যাঁ কোম্পানিতে,
কোম্পানি থেকে
এবং কোম্পানিতে যদি দাম হয় এক লাখ, মামার কাছে আসলে সেটা পাবেন অনলি সত্তর হাজার।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
সত্তর হাজার। এটা অফার প্রাইস কত জানেন? মাত্র চোদ্দ হাজার টাকা, বিশ জিবি।
কথার কথা বুঝাইছি আর কি, মামার কাছে আসলে কত বেশি ডিসকাউন্ট।
হ্যাঁ। এই দেখেন, আর এই রিয়েলমি ডিভাইসগুলো এটা
হ্যাঁ, রিয়েলমি ডিভাইস, হ্যাঁ রিয়েলমি, শাওমি, ওপ্পো, ভিভো যা লাগে অফিসিয়াল সব পাবো, ডিসকাউন্ট প্রাইসে পাবো।
অফিসিয়াল সবগুলা আপনার ডিসকাউন্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ডিসকাউন্ট ডিসকাউন্ট
তারপরে Huawei P thirty Pro, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
thirty pro কমে গেছে বক্স সহ। হ্যাঁ, কত দেবেন আজকে এটা বক্স সহ? বিশ হাজার, একুশ হাজার। আচ্ছা, Huawei P thirty Pro box সহ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে eleven ultra, Xiaomi eleven ultra, এটা প্রায়, হ্যাঁ
Eleven ultra dual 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 display, হ্যাঁ দেখতে সুন্দর, এই যে হাইপার ওএস খুব সুন্দর, ভালো লাগে।
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ।
আজকে চল্লিশ, পলি টলি করা কিন্তু একবারে।
হ্যাঁ।
হ্যাঁ, একবারে পলি টলি করা।
হ্যাঁ,
S twenty one plus দুটো device আছে,
S twenty one plus মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ করে।
পঁয়ত্রিশ করে। আপনি যেটা নেন
হ্যাঁ, যেটা নেন, ঠিক আছে।
দুটোই ফ্রেশ কন্ডিশন,
যেটা নেন
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে হ্যাঁ
অ্যাপেল আছে মামা, অ্যাপেলের যে ইলেভেন বা বাকিগুলো সেল হয়ে গেছে,
থার্টিন সেল হয়ে গেছে, আবার ঢুকতেছে ইনশাল্লাহ।
সেল হয়ে গেছে।
কিন্তু ইনস্ট্যান্ট আসলে দেওয়া যাবে, আমাদের সি পকেট দোকানে এপল আছে, দেওয়া যাবে।
অ্যাপেল আছে, ওকে।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনি পাচ্ছেন আইফোন থার্টিন একশো আঠাশ জিবি, মামা প্রাইস কেমন?
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, আটচল্লিশ না পঁয়তাল্লিশের মধ্যে করে দেন, এইটি সিক্স আছে তো ম্যাটেরিয়াল, করে দেন মামা।
আর তারপরে হচ্ছে গিয়ে আপনার ইয়ে পিক্সেল ফাইভ, পিক্সেল ফাইভ এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
পিক্সেলের ফাইভ কেমন থাকবে? সতেরো, সতেরো বা সতেরো ফাইভ ফাইভ জি, এটা স্ক্র্যাচ আছে, কমে দেন, কমে দেন মামা, এটা স্ক্র্যাচ আছে, আঠারো না আরো কমাই দেবো।
ফাইভ এ ফাইভ জি আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আঠারো করে দিলাম যান, ঠিক আছে।
আচ্ছা পিক্সেল সেভেন এ আঠারো ছাব্বিশ, আচ্ছা ওকে, পিক্সেল সেভেন সেভেন
তারপরে সেভেন এ ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে পিক্সেল সেভেন উনত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার পাঁচশো দেন।
না এত না আমার, ডিসকাউন্ট করে দেন প্লিজ, বা আঠাশ সাতাশি করে দেন প্লিজ, আঠাশ।
আচ্ছা, আঠাশ করে দেবো না, যান, ঠিক আছে, যান।
আচ্ছা ওকে, পিক্সেল সেভেন প্রো কেমন থাকবে?
হ্যাঁ, সেভেন প্রো এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ পাঁচ।
ছত্রিশ পাঁচ। আচ্ছা আস্কিং প্রাইস মামা।
তারপরে তারপরে হচ্ছে গিয়ে সিক্স প্রো, হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
পিক্সেল সিক্স প্রো এটাও কার্ভ ডিসপ্লে, তিরিশ হাজার, তিরিশ বা উনত্রিশ আস্কিং প্রাইস মামার অবশ্যই।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে আর সেভেন, আচ্ছা
আর সেভেন
একশো আর সেভেন বারো দুইশো ছাপ্পান্ন
বারো দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য
আজকের জন্য ভালো প্রাইস,
এটার প্রাইস দিয়ে দিব একুশ হাজার পাঁচশো টাকা, একুশ পাঁচ।
অনলি অনলি একুশ পাঁচ,
এটা আরো আছে, দেওয়া যাবে, কালার আছে।
আবার ফ্রেশ কন্ডিশন নিলে আবার আর একটু দাম বেরি করবে, ঠিক আছে।
মানে বাড়তে বাড়তে বা কমতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে, ওপ্পো রেনো নাইন কেমন থাকবে আজকে?
রেনো নাইন এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য
কমাই দেন মামা আজকের জন্য, এটা পর না প্লিজ কমাই দেন। রেনো নাইন কেমন থাকবে?
রেনো নাইন দিয়ে দেবো সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাশ, কম না বেশি? হাসেন কেন? কমাই দিবেন, বেশি বেশি ডিসকাউন্ট লাগবে আমাদের।
আচ্ছা আসেন, সমস্যা নাই, যতটা করা যায় ইনশাল্লাহ করে দেবো না, সমস্যা।
আচ্ছা আসলে ডিসকাউন্ট হবে। Okay, Oppo Reno eight five G কত থাকবে?
হ্যাঁ, রেনো এইট ফাইভ জি এটার দাম দেবো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। এগুলো display fingerprint, এটা কিন্তু দেশি ফোর জিটা, মানে দেশি প্রোডাক্ট।
Reno eighty, Reno eighty, হ্যাঁ হ্যাঁ রেনো এইটটি এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ পাঁচ।
বলেন কেমন থাকবে দেশিটা? বিশ, বিশ, উনিশ পা, ও ভালো ভাই, আমি বেশি বলে ফেলছি, খুশি
খুশি হয়েছেন?
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার six pro, আপনি বেশি বললেও আমি বেশি বলবো না, ঠিক আছে।
না হয়ে কোথায় যাবো? Reno six pro কেমন থাকবে? রাইট,
হ্যাঁ, যেটা দেওয়া যাবে এটা দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে, জি।
অবশ্যই অবশ্যই মামা, মন খারাপ আজকে না?
তারপরে হচ্ছে গিয়ে Reno six pro
six pro, আচ্ছা রেনো সিক্স প্রো
এর কিন্তু বারো জিবি গুলা
বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন এর প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ পাঁচ।
বারো দুইশো ছাপ্পান্ন কেমন থাকবে আজকে? কত? অনলি বাইশ পাঁচ। Okay, Reno
হ্যাঁ,
offer price
five pro
Reno five pro
আট একশো আঠাশ।
আট একশো আঠাশ G B, super slim curve display, display finger, ভালো লাগে। কেমন থাকবে আজকের জন্য?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য
মাত্র মাত্র
বলেন তাড়াতাড়ি,
কত দিয়ে দেবো?
কমে দেন, আঠারো পাঁচ,
ওভার প্রাইস।
এটা একুশ হাজার পাঁচশো।
একুশ বেশি বেশি বলছে না,
হ্যাঁ,
এটা একুশ একুশ একুশ।
একুশ। আপনি আসলে আরো কমাই দেন, সমস্যা।
আচ্ছা একুশ জান, একুশ, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে
চার্জ ব্যাকআপের জন্য একটা ডিভাইস নিতে পারেন, সবচেয়ে ভালো একটা device
মামার মন সমুদ্রের ঢেউয়ের মতো খালি যায় আর যায়।
F twenty seven pro, F twenty seven pro plus,
Oppo F twenty seven pro plus, আবার কি আছে? ফাইভ জি আছে না?
হ্যাঁ
Pro plus five G,
দুই লাইন মুখস্থ করতে হয়।
জি অনেক লম্বা।
অনেক লম্বা না, এবং ডিভাইসটা ভালো ভালো মামা, এটা বলতে হবে।
এটার প্রাইস দিয়ে হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, একবারে স্লিমের ভিতরে আর দুর্দান্ত একটা ডিভাইস।
ডিভাইসের ক্যামেরা, ডিসপ্লে সব
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র আপনাদের জন্য আট একশো আঠাশ জিবি যেটা, এটার প্রাইস কত দিয়ে দেবো?
অনলি
চব্বিশ হাজার টাকা। আর আট দুশো ছাপ্পান্ন এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে আপনার ছাব্বিশ হাজার টাকা।
চব্বিশ চব্বিশ ছাব্বিশ
হ্যাঁ, Find X five Pro,
অনেক ভালো price আছে।
find x সেই device, এটা চলছে তো চলেই,
Oppo Find X five Pro দুর্দান্ত একটা device, eight gen one processor, অসাধারণ একটা ডিভাইস, ঠিক আছে? মনের মতো ইউজ করতে পারবেন চোখ বন্ধ করে, ঠিক আছে?
চোখ বন্ধ করে
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য অনলি কত দিয়ে দেবো?
অনলি আজকের জন্য
এটা প্রাইস দিয়ে দেবো আটত্রিশ হাজার টাকা, জান।
আটত্রিশ না? এটা কিন্তু super AMOLED display, display fingerprint, ডিসপ্লেটা জোস, হ্যাজেলব্লাড ক্যামেরা মতো।
হ্যাঁ, আটত্রিশ হাজার। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার
ওয়ান প্লাসের ইলেভেন আর, এটা ফ্ল্যাগশিপ ওয়ান
ওয়ান প্লাস এর ইলেভেন আর, ইলেভেন আর এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
ডিসপ্লে কত কত? বত্রিশ বত্রিশ হাজার টাকা।
তারপরে fourteen lite, fourteen pro, pro pro অনেক সুন্দর একটা ডিভাইস, আট একশো আঠাশ জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম, চার ক্যামেরা একটা ডিভাইস, ঠিক আছে?
Redmi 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 Note fourteen Pro, আচ্ছা কেমন থাকবে?
চার ক্যামেরা,
হুম, এবং একদম রানিং চলতেছে এটা মূলত।
হ্যাঁ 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 এটা তো
কেমন থাকবে মামা? ধরেন মানে শোরুমে যদি প্রাইস হয়, আনঅফিসিয়াল প্রাইস হয় যদি আপনার তিরিশ হাজার, আপনি আঠারো হাজার করে দিন। মানে আমি পার্থক্যটা বললাম, ডিস্টেন্স এতটা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 জি ঠিক আছে।
ওকে,
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে টুয়েলভ প্রো, আর এটাকে
হ্যাঁ, এটা কিন্তু রিয়েলমির মতো ফ্ল্যাগশিপ। রিয়েলমি থার্টিন প্রো আছে, টুয়েলভ প্রো আছে, আর কি আছে?
টুয়েলভ প্রো আছে, eleven pro আছে,
Eleven pro, eleven pro, twelve pro, thirteen pro, তিনটাই প্রো অ্যাভেলেবেল।
থার্টিন প্রো, হ্যাঁ তিনটা প্রো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, প্রাইস প্রাইস কেমন? এটা আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, টুয়েলভ প্রো
ইলেভেন প্রো যেটা, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে চব্বিশ হাজার টাকা। আর টুয়েলভ প্রো যেটা, এটার দাম সাতাশ হাজার টাকা। আর থার্টিন প্রো হচ্ছে গিয়ে আঠাশ হাজার টাকা।
আর এটা থার্টিন প্রো, আর কাছাকাছি
অনেক সুন্দর প্রাইস হয়েছে আর কি।
হ্যাঁ, তারপরে Xiaomi twelve, হ্যাঁ এমআই টুয়েলভ
কাছাকাছি প্রাইসটা কিন্তু। MI twelve, আচ্ছা ওকে, এটা বারো দুশো ছাপ্পান্ন, আট আট দুশো ছাপ্পান্ন।
আট একশো আঠাশ, আট একশো আঠাশ যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, আট একশো ভালো, ক্যামেরাটা সুন্দর।
আর হচ্ছে গিয়ে বারো দুইশো ছাপ্পান্ন, এটার দাম দিয়ে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ, কিন্তু ক্যামেরা দুর্দান্ত ভালো।
হ্যাঁ, তারপরে হচ্ছে Redmi,
Eight zero one
Redmi eleven five জিটা নতুন ডিভাইস,
হ্যাঁ eleven A five G device, একবার নতুন, একবারে নতুন। এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, ঠিক আছে।
একদম আনটাচ করা। চোদ্দ চোদ্দ হাজার বক্স ছাড়া।
তারপরে আপনার Huawei P thirty pro box ছাড়া, হ্যাঁ হ্যাঁ বক্স ছাড়া, হ্যাঁ ভীষণ দিচ্ছে, এটা উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
ও Huawei P thirty Pro without box, কত? বিশের নিচে না? বিশ হাজার টাকার মধ্যে ও এটা উঠানামা করে কন্ডিশনের উপর।
তারপরে হচ্ছে গিয়ে এখানে Honor fifty, Honor fifty অনেক সুন্দর একটা ডিভাইস, আপনার
আমার ফিফটি, আট দুশো ছাপ্পান্ন,
কালার তিনটাই আছে আমাদের কাছে।
আট দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস দিয়ে দেবো
কালার
Five G
হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দেবো?
পলিটলি করা আছে এটা। আমাদের এটাও
এটার দাম দিয়ে দেবো চব্বিশ হাজার টাকা, জান। আর হচ্ছে এটা
Snapdragon seven seventy eight.
কনফিগার ভালো এগুলো,
হ্যাঁ।
এটার ওয়াইফাই কানেক্ট হয় না, আপনার ডাটা দিয়ে ইউজ করতে পারবেন, হ্যাঁ সব কিছু চলবে, ওয়াইফাইটা পায় না, ঠিক আছে, ওয়াইফাইটা ইয়ে হয়ে গেছে।
মানে মোবাইল ডাটা চলবে, সব কিছু করতে পারবে, শুধু ওয়াইফাই ওয়াইফাই কানেকশন। ওকে, কেমন থাকবে এটা?